আকাশী রঙের একটি প্রিজন ভ্যান দুপুর দেড়টার দিকে ঢাকা চিট মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের সামনে এসে থামে প্রিজন ভ্যানের ভিতর দাঁড়িয়েছিলেন সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পরে গাড়িটি আদালতের সামনে থেকে হাজতখানার ভেতর ঢুকে যায় এর মিনিট দশেক পর আরেকটি প্রিজন ভ্যান জুনাইদ আহমেদ পলককে ঢাকার সিএমএম আদালতের হাজতখানা থেকে বের করে ঢাকার মহানগর দায়রা জজ আদালতের সামনে গিয়ে থামে পরে তাকে প্রিজন ভ্যানের ভেতরে দুই হাত পেছনে রেখে হাত করা পড়ায় পুলিশ এরপর পলককে প্রিজন ভ্যান থেকে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের হাজতখানায় ঢোকানো হয় জুনাইদ আহমেদ পলক এ সময় সাংবাদিকদের সাথে কথা বলেন কথা বললে রিমান্ডার মামলার সংখ্যা বাড়ে পিছনে অধিকার কি আমাদের আছে অন্যদিকে রমনা থানায় দায়ের করা একটি মামলায় সাবেক মন্ত্রী রাশেদ খান মেননকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত দুপুর দেড়টার পর রাশেদ খান মেননকেও পেছনে দুই হাত নিয়ে হাত করা পরিয়ে তাকে আদালতে তোলে পুলিশ পরে রাষ্ট্রপক্ষ থেকে তাকে তাকে রমনা থানার মামলায় দেখানোর আবেদন করা হয়। আদালত আবেদন মঞ্জুর করেন এরপর কাঠগড়ায় আবারও রাশেদ খান মেননের পেছনে দুই হাত নিয়ে হাত করা পরিয়ে দেয় পুলিশ পরে তাকে আদালত থেকে হাজত খানায় নিয়ে যাওয়া হয় এ সময় রাশেদ খান মেনন মাথা নিচু করে হাঁটছিলেন